স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন হইতেছে সকালবেলা, সকালে রান্নাবান্না কইরা খাওয়া দাওয়া হয়েছে। তো লিখনের বাবার শরীরটা তো ভালো না, আপনারা সবাই জানেন। ওই যে লিখন দশটা টাকা পড়ে রয়েছে, উঠাও তো। তো ওই যে কালকেও, কালকে না পরশু দিন গেছিলাম ডাক্তার দেখাইতে। ডাক্তার আজকে পরশু দিন কি মানে আজকে কয়েকদিন ধরে তো শুধু ডাক্তার দেখাইতেছি। আজকে মনে হয় এক সপ্তাহ ধরে আর কি মির্জাপুর আসা হয়েছে। এই এক সপ্তাহের মধ্যে একদিনও মনে হয় বাদ যায় নাই, শুধু ডাক্তার দেখাইতেই আছি দেখাইতেই আছি। তার শরীরটা মানে একদমই বেশি ভালো না। তো তো আজকেও আবার যাইতেছি, শরীরটা বেশি ভালো না, মানে কি বলবো, এমনি টেনশন টেনশনে এমনি তো অসুস্থ হয়েছেই, অসুস্থ হয়েছে সেটা তো কোনো ই নাই, তার মধ্যে হইতেছে টেনশন, টেনশন করতে করতে আরও অসুস্থ হয়ে পড়তেছে। তো এখন আবার যাইতেছি, তার নাকি খারাপ লাগতেছে। তো সকাল সকালই নিলয় লিখনটা খাওয়াইছি। আজকে তিন দিন চার দিন ধরে মনে হয় ভাত খায় না, শুধু পরে ভাত খাইতে পারে না দেখে ডাক্তার বলছিল যে ভাত যেহেতু খাইতে পারে না তাহলে অল্প কিছু ফল নিয়ে খাইেন। তো সেই জন্য আর কি এক কেজি আপেল আর এক কেজি মালটা নিয়ে আসছিল খাওয়ার জন্য। কিন্তু মনে হয় এক কেজির মধ্যে মাত্র দুইটা আপেল খাইছে আর একটা মালটা খাইছে, আর কিছুই খায় নাই এই কয়েকদিনে। আর হইতেছে কালকে রাত্রে মনে হয় একটা পাউরুটি খাইছিল খালি। তো এখন যাইতেছি একটু দেখি ডাক্তার দেখি আবার কি বলে। আর ওই দিন আবার ওই ইয়ের ডাক্তারের কাছে গেছিলাম, পরে ডাক্তার বলছে এখানে যদি আপনার ই না হয় তাহলে ঢাকা যাওয়ার কথাও বলছে। এখন দেখি কি করা যায়, মানে কি বলবো মাথা কাজ করতেছে না, একটার পর একটা একটার পর একটা আর কি আছেই। তারে এত করে বুঝাই যে টেনশন করে না, এত টেনশন করলে ক্ষতি মানুষের হইব না, ক্ষতি হইব তোমার, আর ক্ষতি হইব তোমার ছেলের, আর হইতেছে তোমার বউয়ের, আর তো কারো না। তারপরেও বুঝে না যে এত টেনশন করে লাভ কি। তো চলেন যাই দেখি হসপিটালে, ডাক্তার আজকে আবার কি বলে শুনে আসি একটু, আর ডাক্তার দেখে আসি। খুলো দরজা খুলো। তো এই যে আমরা বের হয়েছি। আজকে যাওয়ার কারণ হইতেছে সকালবেলা থেকেই, মানে কালকে রাত্রে থেকেই অস্থির অস্থির নাকি লাগতেছে, বুকে খারাপ লাগতেছে, আর হইতেছে এমনিতে তো খাইতেই পারতেছে না। হ্যাঁ চলো যামু যামু। আর নিলয় বাবু ওই যে বাহিরে যাওয়ার কথা শুনলে টাইনে নিয়ে যায়, ও তো বুঝে না, এই জন্য আর কি ও খুশি হয় বাহিরে বেরোইলে। লিখন দরজাটা খুলো, আটকাইছো কে?
এটার চাবি দাও তুমি।
যে গেট তালা দিয়ে যাইতে হয়, চাবি আমাদের কাছে দিছে, তো সবার কাছেই আছে আর কি। যে যখন বের হয় চাবি দিয়ে বের হয়ে তালা দিয়ে যাও, আবার তালা খুলে ভিতরে যাও, এই আর কি নিয়ম। অতিরিক্ত মানসিক টেনশনে এই অসুস্থগুলা হইতেছে, তারপরেও মানে এত বুঝাইতেছি যে শুধু শুধু টেনশন করো না, তারপরেও শুনে না। নীলাইরে ধরো, হাত ধরো, দৌড় দিব কিন্তু। হ্যাঁ হাত ধরো, ওই যে বাবার হাত ধরো, যাও যাও ধরো, যাও হাত ধরো, হাত ধরো। হ্যাঁ ওই যে রিক্সা পেয়ে গেছে, লিখন যে থামাইছে রিক্সা। উঠো উঠো নীলয়, লিখন উঠো। তো এই যে আমরা হসপিটালে আসছি। লিখন কাগজগুলো ধরো তো, ছিঁড়াই হলো কি পাজি পাজি যে। তো যে ওয়েটিং এ বসে রয়েছে আর কি ডাক্তার দেখানোর জন্য।
দাও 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 না গাই।
কেমন লাগতেছে এখন?
চুপ চুপ চুপ।
তো আমরা হসপিটালে থেকে একটু হোটেলে আসছি। লিখনের বাবা সকালবেলায় খাওয়া দাওয়া করে আসে নাই, কিচ্ছুই খেয়ে আসে নাই, খালি পেটে ছিল। তো পরে আর কি ওইখানে রক্ত দিয়ে আসছে পরীক্ষা করার জন্য, ডায়াবেটিস পরীক্ষা করব, আর অনেক পরীক্ষা আছে, তো ডায়াবেটিস পরীক্ষা করব। পরে ডাক্তার বলছে যে এখন খালি পেটে রক্ত দিয়ে যান, আর তারপরে খাওয়া দাওয়া করবেন। খাওয়া দাওয়া বলছে যে কিছুই খাইতে পারি না, পরে বলছে যে হালকা খাইলেও খাইতে হবে। খাওয়া দাওয়া করে তারপর দুই ঘন্টা পরে আইসা আবার রক্ত দিবেন, রক্ত দিয়ে আবার পরীক্ষা করবেন। তো সেই জন্য যে জোর করে নিয়ে আসছি, লিখনের বাবা খাইবই না, কয় আমার পরীক্ষা করার দরকার নাই, আমার খাইতে ইচ্ছা করে না। পরে তাও জোর করে কইছি তাহলে চলো একটা রুটি খাইও, কইছিলাম তাহলে চলো বাসায় যাই, বাসায় ভাত রান্না করে খাইছি, ভাত খাইও। কয় আমি তো ভাত খাইতে পারতাছি না।
পরে এই যে এই জায়গায় হোটেলে আসছে, এখানে এসে একটা ভাজা রুটি নিছে, তো একটাই নিছে, বেশি নাই নাই, একটা রুটি তাও খাইতে পারবো কিনা। এই লিখন নিছে একটা, লিখন অবশ্য ভাত খাই আসছে বাসায়, তাও নিছে, লিখন নিছে একটা রুটি আর ওর বাবা নিছে একটা, ভাজি দিয়ে খাইতেছে। তো এখন খাওয়া শেষ করে, তারপরে খাওয়া শেষ করার দুই ঘন্টা পর আবার যাইতে হবে হসপিটালে। তো লিখনের বাবার খাওয়া শেষ, খাওয়া শেষ বলতে রুটি নিছিল একটা, কিন্তু একটা রুটির অর্ধেকও খায় নাই, অর্ধেকের অর্ধেক মানে তিন ভাগের এক ভাগ খাইছে। তো এখন যাইতেছে আবার বাসার দিকে, কারণ হইতেছে এখানে যে পরীক্ষাগুলো করতেছে বলছে যে দুই ঘন্টা সময় লাগবে, দুই ঘন্টা পর আবার এসে আবার রক্ত দিতে। তো সেই জন্য আর কি ভাবলাম যে দুই ঘন্টা আর এইখানে বাজারে কেন বসে থাকবো, বাসা তো কাছেই, তো বাসায় চলে যাই, দুই ঘন্টা পরে আবার আসবো, আবার এসে ডাক্তারের কাছে দেখা মানে ডাক্তার দেখিয়ে যাব, আর রিপোর্টগুলা কি বলে না বলে রিপোর্টগুলো আবার নিয়ে যাব। তো সেই জন্য এখন বাসায় চলে যেতেছি। এই যে নিলয়, নিলয় আমার কোলে, আর লিখন হইতেছে এই যে পাশে। এই যে এটা হইতেছে মির্জাপুর বালিকা উচ্চ বিদ্যালয়, মানে এটা গার্লস স্কুল। এটা হইতেছে নার্স নার্সারি নার্সারি। এটা উপজেলা নির্বাচন অফিস। তো এই দিক দিয়ে আমাদের বাসায় যাইতেছি, এই দিক দিয়ে এই যে সরিষা ফুল ফুটে রয়েছে। আর হইতেছে এই যে মাটির জিনিস বানায় রাখছে, রোদে শুকা দিয়ে রাখছে, এটা হইতেছে পালপাড়া। তো এই যে আমরা নামছি গাড়ি থেকে, এটা হইতেছে মন্দির, আর এই পাশে হইতেছে পুকুর। তো এই যে বাসার রাস্তা, বাসার রাস্তার সামনে হইতেছে মন্দির, তার সামনে হইতেছে একটা পুকুর আছে। তো আমরা এখন বাসায় যাই, আবার একটু লিখনের বাবা রেস্ট নিব, তারপরে দুই ঘন্টা পরে আবার হইতেছে ইয়ে যাব। আর এই যে এই পাশে আবার একটু খালি জায়গা আছে, এইখানে আর কি বাচ্চারা খেলাধুলা রাতের বেলায় দেখি করে, র্যাকেট খেলে এই জায়গায় অনেকেই।
বাসা কি হ্যাঁ হ্যাঁ ছয়তলা না সাত সারা ছয় ছয়তলা
ছাদ সহ ছয়তলা মনে হয়।
সাত সহ ছয়তলা।
হুম, হ্যাঁ।
এদিকে এই
এই পাশে ওই যে তালা খুলতেছে, তালাটা খুলতে পারতেছে না, ভিতর থেকে লাগানো তো আর কি। আর এই যে মাত্র আসলাম, এসে দেখেন জামা কাপড়ের অবস্থা কি করছে, মানে এত পাজি, হসপিটালের ভিতরেও যায় মানুষকে পাগল বানিয়ে ফেলায় একবারে। সবাই খালি কয় কয় ও এত চঞ্চল, কয় ও এত চঞ্চল, ওরে বাসায় রাখেন কেমনে, ওরে বাসায় রাখেন কেমনে, যে দেখে সেই কয়। কি কি এই যে এখন টাইনে নিয়ে যাবো, কই যামু কই কই। এই যে সুন্দর এই জায়গায় একটা পেয়ারা গাছ আছে, একটা আম গাছ, পেঁপে গাছ, কাঁঠাল গাছ। কি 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 জানি দেখাইবো, টাইনা নিয়ে যেতেছে আমারে। কি এখানে, কি এখানে তো কিছুই নাই। হ্যাঁ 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 আসো, ওই যে ওই যে তালা খুলছে, আসো আসো। তো ওই যে তালা খুলে ফেলাইছে, এখন যাই দেখি ভিতরে।
দীর্ঘ টাইম পর
যাও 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 নিলয় ভিতরে যাও। এই যে নাও চাবি। হসপিটালে দৌড়াদৌড়ি যে একটা ই প্রত্যেক দিন। চলো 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 ভিতরে চলো,
ঘরের চাবি।
ঘরের চাবিও আছে, ওইটা নাই না। আর এই যে মোটর সাইকেল ঢাইকে রাখছে, মায়ের দিমু মায়ের দিমু। এই যে এসে পড়ছি। হ্যাঁ ধরো নাও। একটা চিপস দেখছে, চিপস দেখে এখন চিপস কিনে দেওয়া পরে নিয়ে এসে। আর লিখন একটা যে কিনছে। ওদের নিয়ে যে হসপিটালে যাই বা কি কারণে যাই, ওরা যদি বুঝতো তাইলে আর এরকম লাফাইতো না। ওরা মনে করে যে আনন্দে দৌড়াতে, মানে বাহিরে বেরোইলে ওদের আনন্দ আর কি।
তো ওই যে আমরা তো বাড়িতে বাসায় আসে পড়ছিলাম, আমরা আসছিলাম প্রায় এগারোটার দিকে, তো এখন বাজে সাড়ে বারোটার মতো আর কি। তো এখন আবার যাইতেছি বাড়িতে, মানে বাসায় এসে লিখনের বাবাকে স্নান করাইছি, জোর করে চান করবো না, তাও জোর করে চান করাইছি, লিখনকে করাইছি, নিলয়কে, তারপরে আমিও। তো সবাই এই যে ধরে না বাবা, ময়লা ধরে না, ধরে না, চলো চলো। তো সবাই আর কি চান টান করে অল্প কিছু নিলয় রে খাওয়াইছি। তো তারপরে এখন যাইতেছে আবার হসপিটালের দিকে, কারণ দুই ঘন্টা পর যাইতে বলছে দশটা চল্লিশে, দশটা চল্লিশে আর কি ওই হোটেলে আর কি রুটি খাইছে। তো দশটা চল্লিশে যেহেতু খাইছে তাহলে বারোটা চল্লিশের দিকে আর কি ই করতে হইব, রক্ত আবার দিতে হইব। তো এখন বাজে হইতেছে বারোটা বিশ, তো চল্লিশের দিকে আমরা ওইখানে যে পৌঁছাবো। তো এই যে লিখন যাও দেখো রিক্সা আছে নাকি, রিক্সা থামো। বারোটা বিশ বাজে, চল্লিশের দিকে ওইদিকে বেশি সময় লাগবে না এখান থেকে যাইতে, রিক্সায় উঠলে পাঁচ মিনিট লাগবো, পাঁচ মিনিট লাগে তাই না, পাঁচ মিনিট লাগবো আর কি। তো এখন তো দুপুরবেলা আর কি রোদ উঠছে, এই জন্য আর কি ওদের আর শীতের পোশাক পরায়নি। তুমি আবার জ্যাকেট পরছো এই রোদের মধ্যে? তো এখন আর কি রিক্সা পাইতেছি না, তো সামনের দিকে আমরা হাঁটতে থাকবো। ও তো একটু দৌড়াদৌড়ি বেশি করে, ওরে কুলে নিয়ে হাঁটতে থাকি। তো আমরা আবার হসপিটাল থেকে আসি, তারপর আবার আপনাদের সাথে কথা বলবো। ওই যে কেমন করে রে। তো আমরা এই যে ক্লিনিকে আসছি, লিখনের বাবা গেছে আবার ও রক্ত দিতে, আর ওই পাশে ওই যে নিলয় আমার ব্যাগ নিয়ে টানাটানি করতেছে। নিচে নামো নিলয়, লিখন নিলয় রে নিচে নামো। নিলয় বাবু মোটর সাইকেলে বসে রয়েছে। সারাদিন হসপিটালে, অসুস্থ তো আগে থেকেই, এখন আরো বেশি অসুস্থ হয়ে গেছে। সারাটা দিন হসপিটালে থাকতে হইতেছে, আর সাথে ওরা দুজন। অবশ্য ওরা বাহিরে আসলে ওদের জন্য একটু ভালোই লাগে, একটু ঘোরাঘুরি করতে পারে।
তো এই যে আমরা বাসায় এসে পড়ছি, ডাক্তার দেখিয়া পরীক্ষা নিরীক্ষা কইরা রিপোর্ট দিছে, ওষুধ দিছে, তো সব দিয়া এই যে নিলয় বাবু এসে পড়ছে, এসে কান্নাকাটি শুরু করছে। ওর হইতেছে ঘুমের সময়, মানে ও হইতেছে যে ইয়ের সময় যে ঘুমায়, দুপুরে বারোটাকে একটার দিকে ঘুমায়, তো ঘুমাইতে তো পারে নাই। আমরা বারোটার দিকে গেছি বের হয়ে, বারোটা বিশে বাসায় থেকে বেরোইছি, এখন বাজে সই দুইটা। তো বাসায় আইসা পড়ছি। তো আজকে দুইবার যাওয়া হয়েছে হসপিটালে। তো এখন আর কি কাপড় চোপড় পাল্টামু, নিলয়রেও কাপড় চোপড় পাল্টাই দিব, তারপরে ওর একটু কিছু খাওয়াইয়া তারপর ঘুম পাড়ামু। হইতেছে ঘুমের জন্য আমার টানতাছে, বিছানায় নিয়ে দেখাইতেছে, ও বলতে পারে না দেখে ও বুঝাইতেছে যে আমার এখন বিছানায় শোয়াও, আমি এখন ঘুমামু, আমার টাইনা টাইনা দেখাইতেছে। তো যাই হোক, আপনারা সবাই লিখনের বাবার জন্য একটু প্রার্থনা করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সত্যি কথা বলতে কি, তার তো সে তো অসুস্থ আগে থেকে, আপনারা সবাই জানেন, অল্প অল্প একটু একটু অল্প কি ভালোই আর কি অসুস্থ, কিন্তু ওষুধ যেহেতু খায় সেজন্য সবসময় সবকিছু কন্ট্রোলে থাকে। যেমন আজকে ডায়াবেটিস পরীক্ষা করছে, ডায়াবেটিসটা একদমই কন্ট্রোলে, কোনো ই নাই, মানে বেশিও নাই কমও নাই। কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও, টিপি দিমু, টিপি লিখন, টিপিটা চালু করে দাও তো। তো পরে হইতেছে তার যে প্রেশারের সমস্যা, প্রেশারও ঠিক মতো আছে, মানে নর্মাল নর্মাল আছে, কিন্তু এই যে কয়েকদিন ধরে ভাত খাইতে পারে না দেখে শরীর একদম দুর্বল হয়ে গেছে, তো এই আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া করবো এখন। ডাক্তার একটু ওষুধ দিছে, এই যে ওষুধ খাইতেছে। তো সবাই তার জন্য প্রার্থনা করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়। তো আজকের ভিডিও বড় করব না। আর তার একটু সবাই বলবেন সে যাতে ভয় না পায়। এরে আমি বুঝাইতে পারি না, এ খালি ভয় পায়। গ্লাস দিয়া খাও, জগ দিয়ে খাইতেছে, এ খালি ভয় পায়। যে কোনো জিনিসে শুধু ভয় পাইবো, মানে অল্প কিছু হইলে একটু যদি ঠান্ডাও লাগে তাও ভয় পায়। আর এখন তো মনে করেন যে একটু বড় ধরনেরই সমস্যা, এই আর কি, এই নিয়ে ভয়ে শেষ। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না। আমি এখন একটু ওই যে নিলয় উঠে গেছে, নিলয় নামো নামো। তো নিলয়কে নামে একটু হাত মুখ ধোয়াই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
নাই।